Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব SSC MTS এর সেট থেকে কতগুলো অঙ্ক বিভিন্ন সেট থেকে, অর্থাৎ যতগুলো সেট আছে সেই সেটগুলো থেকে কালেকশন করে নিয়ে এসেছি অঙ্কগুলো, যে অঙ্কগুলো ট্রিক্সে আসে, ঠিক আছে, ট্রিক্সে হয়, খুবই শর্টকাট এবং খুবই অল্প সময়ে এবং বোঝার মতো ট্রিক্স। তো শুরু করব, সময় নষ্ট করব না। দেখবে এই অঙ্কগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট পরীক্ষার হলে আসে এবং তুমি যেন অল্প সময় করতে পারো তার জন্য সেই ব্যবস্থা করেছি, ঠিক আছে। তো শুরু করছি, দেখতে থাকো, স্কিপ করবে না। প্রথম অঙ্ক তিন নম্বর, তিন নম্বর কোশ্চেনটা, রাজীব সাইকেলে চেপে ঘন্টায় পাঁচ কিমি বেগে গন্তব্যস্থলে পৌঁছাতে দশ মিনিট দেরি হয়, দশ মিনিট দেরি এবং ঘন্টায় সাত কিমি গতিতে গেলে গন্তব্যস্থলে কুড়ি মিনিট আগে পৌঁছায়, তার গন্তব্যস্থলের দূরত্ব কত? এই শর্ট ট্রিক্স লিখে রাখো। ডি মানে দূরত্ব, স্পিডকে উপরে গুণ করবে পাঁচ কিমি পার আওয়ার আর সাত কিমি পার আওয়ার বাই স্পিডের বিয়োগ ফল, ঠিক আছে। স্পিডের বিয়োগ ফল কত? দুই। এবং যে বলেছে দশ মিনিট দেরি এবং কুড়ি মিনিট আগে, এই দুটোকে আগে আগে এবং দেরিতে, আগে এবং দেরিতে করলে তাদের কি করবে? যোগ করবে। তিরিশ মিনিট একে ঘন্টা করে দিবে। কেন? এটা হচ্ছে গতিবেগ আছে কিমি পার আওয়ারে, তাই এটাকে ঘন্টায় করে দিতে দিতে হবে। তাহলে কেটে দিলাম, ঠিক আছে। তাহলে চার থাকলো, চার দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে চার আটে বত্রিশ, দেখো eight point seven five kilometre, এটা আসবে দূরত্ব। এগারো নম্বর অঙ্ক, একটি ঘুড়ির সুতো পঞ্চাশ মিটার লম্বা এবং এটি অনুভূমিক তলের সাথে ষাট ডিগ্রি কোণ তৈরি করে, মাটি থেকে ঘুড়ির উচ্চতা কত? পরীক্ষার হলে হান্ড্রেড পারসেন্ট অঙ্ক পাবে এটা, এই টাইপের অঙ্ক পাবে। এগারো নম্বর, ঘুড়ির সুতো পঞ্চাশ মিটার, অর্থাৎ এইখানে ঘুড়ি আছে, তাই না, এইখানে ঘুড়ি আছে, এই সুতোর দূরত্ব হচ্ছে এখান থেকে পঞ্চাশ মিটার, এটা হচ্ছে হাইট, এটা হচ্ছে ভূমি। কত ডিগ্রি কোণে আছে? ষাট ডিগ্রি কোণে, ষাট ডিগ্রি কোণে। এই টাইপের যদি অতিভুজ দেওয়া থাকে তাহলে আমরা ট্যানের ট্যান ধরে অঙ্ক করব না। অতিভুজের মান যদি দেওয়া থাকে আমরা ট্যান ধরে অঙ্ক করব না, তবে কি ধরে অঙ্ক করব? সাইন ধরে। যদি আমার অতিভুজের মান দেওয়া থাকে সাইন ধরে অঙ্ক করবে, ঠিক আছে। তাহলে সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে সাইন সমান সমান কি লিখতে পারি? লম্ব বাই অতিভুজ, তাই না? লম্ব কত? এইচ, লম্ব বাই অতিভুজ কত? পঞ্চাশ, ইকুয়াল টু ষাট ডিগ্রির মান বসিয়ে দাও, পঁচিশ দোগুণে পঞ্চাশ, তাহলে এইচ ইকুয়াল টু পঁচিশ রুট থ্রি। এটা হচ্ছে উত্তর, উচ্চতা, ঘুড়ির উচ্চতা পঁচিশ রুট থ্রি। এবার একটা এক নম্বর ম্যাথ, এক নম্বর ম্যাথটা দেখো, আমি জানি তুমি পারো, কিন্তু কি কত অল্প সময়ে পারো সেটার ট্রিক দিচ্ছি আমি একটা। একটি চিড়িয়াখানায় কিছু সংখ্যক পায়রা এবং বিড়াল আছে, চিড়িয়াখানায় মোট পা এবং মাথার সংখ্যা, অর্থাৎ এটা হচ্ছে পা, পায়ের সংখ্যা কত? মোট পা, পা হচ্ছে সাতশো পঞ্চাশ আর মাথা হচ্ছে তিনশো, মোট পা এবং পায়ের সংখ্যা এত এত হলে তাহলে কতগুলি বিড়াল উপস্থিত আছে এখানে? বিড়াল, তাহলে চার পা বের করতে হবে, বিড়ালের চারটি পা। তাহলে চারটি পা বের করতে গেলে L minus two H by two, এইটুকু, এটা চার পা, এই একটা সূত্রই মনে রাখবে, ঠিক আছে? এল মানে পা আর এইচ মানে মাথা। পা কত? পা বলেছে সাতশো পঞ্চাশ, টু ইন্টু মাথা কত? তিনশো, ঠিক আছে, তিনশো বাই টু, তাহলে উপরে দেখো তিন দুগুণে ছয়শো আর সাড়ে সাতশো, তাহলে দেড়শো থাকছে, বাই টু ইকুয়াল টু পঁচাত্তর, তাই না? তাহলে পঁচাত্তর উত্তর, বিড়ালের সংখ্যা প্রচুর। ম্যাথ একটু আগে সাইন কস থিটা থেকে করলাম অঙ্কটা, উচ্চতা। এবার দেখো একটি বিমানের পাদদেশ থেকে তিরিশ মিটার দূরে অবস্থিত একটি বিন্দু থেকে মিনারের শীর্ষবিন্দুর উন্নতিকোণ তিরিশ ডিগ্রি হলে, ছবি এটাই, এটাই তিরিশ ডিগ্রি, শীর্ষবিন্দু তিরিশ ডিগ্রি হলে মিনারের উচ্চতা কত? এইচ বের করতে বলেছে, পাদদেশ থেকে তিনশো মিটার দূরে অবস্থিত, তাহলে এর দূরত্ব কত? তিনশো মিটার। তাহলে এই ক্ষেত্রে আমরা যেহেতু আমাদের কি দেয়নি, অতিভুজ দেয়নি, তাহলে আমরা এইখানে ট্যানের অঙ্ক শুরু করব, ট্যান দিয়ে, ঠিক আছে? তাহলে ট্যান তিরিশ ডিগ্রির মান কত? One by root three, one by root three হচ্ছে ট্যান তিরিশ ডিগ্রির মান, ঠিক আছে? এগুলো অঙ্কতে এক হচ্ছে ট্যান সিক্সটি ডিগ্রি মানে রুট থ্রি, থার্টি ডিগ্রি হচ্ছে ওয়ান বাই রুট থ্রি তিরিশ ডিগ্রি, আর একটা সাইনের নিব আমরা, তাই না? সাইনের ষাটটি ডিগ্রি সিক্সটি ডিগ্রি কী পেয়েছিলাম? রুট থ্রি বাই টু, আর তিরিশ ডিগ্রির মান কত? হাফ, তাই না? তিরিশ ডিগ্রির মান হাফ। তাহলে আমরা এই দুটো আর এই দুটো দিয়ে অঙ্ক করি, যদি অতিভুজ থাকে তাহলে এই দুটো অঙ্ক, এই দুটো দিয়ে আমরা অঙ্ক শুরু করি, আর অতিভুজ যদি না থাকে তাহলে ট্যান দিয়ে শুরু করি। তাহলে এই জায়গাটা ট্যান দিয়ে শুরু করব, তাহলে ট্যান সমান সমান কী লিখি? লম্ব বাই অতিভুজ, হ্যাঁ, তাহলে এটা লিখতে হবে। তাহলে H by one by root three equal to দূরত্ব তিরিশ, এটাকে উপরে নিয়ে যাও, তাহলে root three H equal to তিরিশ, তার মানে এটা রুট থ্রি নিচে চলে আসবে, এটাকে এলিগেশন করণী করে দাও, ঠিক আছে, করে দিলাম, তাহলে থাকলো কত? তিরিশ রুট থ্রি বাই তিন, তিন দশে তিরিশ, তাহলে টেন রুট থ্রি, উত্তর হচ্ছে টেন রুট থ্রি। এইচ সমান সমান কত? Ten root three. এবার ছয় নম্বর একটা কার্যের অঙ্ক দেখো, যদি ছয়জন পুরুষ এবং আটজন ছেলে দশ দিনে একটি কাজ করতে পারে, ছয়জন পুরুষ আর আটজন বালক কাজটি করে কত দিনে? দশ দিনে। একটু ট্রিক্সে করছি, ওই কাজটি ছাব্বিশ জন পুরুষ প্লাস আটচল্লিশ জন বালক কত দিনে করে? দুই দিনে করে, ঠিক আছে। এই লাইনটা আগে সলভ করি, পাঁচ দোগুণে দশ কেটে দিলাম, তাহলে পাঁচ ছয় তিরিশ এম প্লাস চল্লিশ বি ইকুয়াল টু ছাব্বিশ এম প্লাস আটচল্লিশ বি, এই পাশে আসলে Minus four M equal to এই পাশে গেলে minus eight B, minus minus কাটা, তাহলে M equal to two B. অর্থাৎ একটা মানুষ সমান সমান দুটো বালক, একটা মানুষ সমান সমান দুটো বালক, তাহলে ছয়টা মানুষ সমান সমান কটা বালক? বারোটা বালক প্লাস আটটা বালক, তাহলে হয়ে গেল কুড়িটা বালক এই লাইন থেকে। এবার সব থেকে নিচের লাইনে চলে আসো, পনেরো জন বালক, পনেরো জন পুরুষ, সব থেকে নিচে আছে পনেরো জন পুরুষ প্লাস কুড়ি জন বালক। তাহলে একজন পুরুষ সমান সমান যদি দুইজন বালক হয়, তাহলে পনেরো জন পুরুষ সমান সমান তিরিশ জন বালক প্লাস কুড়ি জন বালক, তাহলে এখানে পাচ্ছি পঞ্চাশ জন বালক। এবার আমি প্রথমে লাইনে কাজে চলে যাচ্ছি যে কুড়ি জন বালক একটি কাজ করে দশ দিনে, উপরের লাইনে কুড়ি জন পেয়েছি আমি, তাই না? এই যে কুড়ি পেয়েছি এই মানটা, তাহলে কুড়ি জন বালক একটি কাজ দশ দিনে, তাহলে একজন বালক বেশি, পঞ্চাশ জন বালক কত দিনে করবে? চার দিনে। চার দিনে উত্তর। নম্বর ম্যাথ, এই ম্যাথটা নিজেরাই পারবে। বলেছে এক ব্যক্তি আটচল্লিশ কিমি পার ঘন্টা গতিতে চালিয়ে অফিসে পৌঁছালেন ওয়ান পয়েন্ট ফাইভ মিনিট আগে, তবে তিনি ফোর পয়েন্ট ফাইভ মিনিট দেরিতে পৌঁছান। যদি তিনি ছত্রিশ কিমি পার আওয়ার গতিতে চলেন তাহলে তিনি কত কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছেন? তাহলে আমরা কি করব? কিলোমিটার গুণ করতে হয়, এর আগেরটা একটা করলাম এরকম অঙ্ক, ইন্টু ছত্রিশ বাই বিয়োগফল করলে চল্লিশ বারো, ইন্টু ওই যে মিনিট আগে পৌঁছায় আর পরে পৌঁছায় তাদের যোগফল কত? ফোর পয়েন্ট ফাইভ আর ওয়ান পয়েন্ট ফাইভ মানে সিক্স, সিক্স বাই সিক্সটি, ঠিক আছে? তাহলে তিন বারো ছত্রিশ, ছয় দশে ষাট, পাঁচ দোকানে দশ, চব্বিশ দোকানে বাহাত্তর, তিন চব্বিশে বারো, বাহাত্তর হলো পাঁচ, বা একে তুমি করে দিতে পারো চার পাঁচে কুড়ি, পাঁচ আটে চল্লিশ, ঠিক আছে, কেটেই দিলাম। তাহলে তিন আটে চব্বিশ, দুই, তিন চার বারো, তেরো, চোদ্দো, এই হচ্ছে উত্তর চোদ্দো পয়েন্ট চার। একটা ম্যাথ দেখো, মিশ্রণের অঙ্ক। এ এবং বি দুটি পাত্রে, এ আর বি দুটি পাত্রে দুধ ও জলের অনুপাত, মিল্ক আর ওয়াটার, জলের অনুপাত হচ্ছে টু is to one এবং ওয়ান is to four, আরেকটাই দিয়েছে ওয়ান is to four. দুটি পাত্রের মিশ্রণ কত অনুপাতে মেশালে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত ওয়ান is to two হবে? কত অনুপাতে মেশাতে হবে? তাহলে আবার লিখছি একটু টু is to one আর হচ্ছে ওয়ান is to four আর হচ্ছে one is to one is to two. Milk water, milk water, milk water, কত অনুপাতে মেশাতে হবে? আমরা কি করবো? এগুলো যোগ করবো আগে, যোগ করে তিন নিলাম, এখানে যোগ করলে পাঁচ, এখানে তিন, এবার এদের এক করতে হবে, তাহলে কত কত গুণ করতে হবে? এর সাথে পাঁচ, তিন পাঁচে পনেরো, এর সাথে তিন, তিন পাঁচে পনেরো, এর সাথে পাঁচ, তিন পাঁচে পনেরো, কত কত গুণ করলাম? পাঁচ। এই পাঁচগুলো এদের সাথে গুণ করো, পাঁচ পাঁচ দুগুণে দশ আর হচ্ছে পাঁচ এককে পাঁচ, তিন এককে তিন, তিন চারে বারো, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশ। গুণ করলাম, আগে ইকুয়াল করে নিয়ে গুণ করলাম ওটা সবার সাথে। এবার আমরা একটাকেই নিব, শুধু সবগুলোকে নেওয়ার দরকার নেই, একটাকেই নিব। তাহলে দশ is to three, আর একে আমরা নিচে বসাবো। এখান থেকে দুধ নিলাম, এই এই পাত্র থেকে দুধ নিলাম, এখান থেকেও দুধ নিলাম, দুধ। এবার আমরা এটাকে কী করবো, এলিগেশন করে দেবো। এই দুটোকে উপরে লিখে এটাকে এখানে লিখব যে কত অনুপাতে মেশালে এত হবে, তাই না বলেছে। তাই যেটা হবে সেটাকে আমরা এখানে নিব, বিয়োগ করব দুই পাচ্ছি, বিয়োগ করব পাঁচ পাচ্ছি, টু is to five. নম্বর একটা অঙ্ক, এই অঙ্কটাও আসে, কমন পাবে পরীক্ষার হলে। যতগুলো অঙ্ক করাচ্ছি এবং যতগুলো সেট করিয়েছি আমি আশা করি পাবে। একজন ব্যবসায়ী তার প্রতিটি জিনিসের ধার্য মূল্য এমনভাবে নির্ধারণ করেন যার উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পরও পঁচিশ পার্সেন্ট লাভ হয়। তাহলে আগে একশো টাকা ছিল, টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিল, তারপরেও পঁচিশ পার্সেন্ট লাভ হয়, মানে একশো পঁচিশ। তাহলে এটাকে ধরতে হবে সিপি আর এটাকে ধরতে হবে এসপি। শর্টে করতে গেলে কেউ কোশ্চেন করবে না কেন ধরলেন স্যার, এটা এটা তো এরকম হয় না, কিন্তু তোমাকে উত্তর বের করতে গেলে এটা ধরে নিতে হবে জাস্ট, এটা বিক্রয় মূল্য, এটা সিপি কস্ট প্রাইস। এবার শেষে কি বলেছে যে এত শেষে বলেছে যে কোনো জিনিসের ক্রয় মূল্য আটশো টাকা হয়, তবে ধার্য মূল্য কত টাকা হবে? আটশো টাকা হয় মানে কি, তাহলে এই আশি ইকুয়াল টু আটশো, তাহলে এক ইকুয়াল টু কত, দশ। ওই দশের সাথে গুণ করে দাও, তাই না? আশি ইকুয়াল টু কত, আশি ইকুয়াল টু আটশো, তাহলে এক সমান সমান কত, দশ। এই দশের সাথে খালি গুণ করো, গুণ করলে কত হবে, বাস অঙ্ক কমপ্লিট আমার। নম্বর অঙ্ক দেখো, এর আগেরটা কি করলাম, নয় নম্বর করলাম না, এবার দশ নম্বর। দশ নম্বর অঙ্ক, একটি মূলধনের সরল সুদ মূলধনের নয় বাই ষোলো অংশ, নয় বাই ষোলো অংশ যদি সরল সুদের হার মানে সুদের হার এবং সময়ের সংখ্যা মান, সময়ের সংখ্যা মান সমান হয়, মানে একই হয়, ঠিক আছে, একই হয়, তবে মূলধন কত বছরের জন্য ধার দেওয়া হয়েছিল? এই টাইপের অঙ্ক হলে কিচ্ছু করবে না, সোজাসুজি নয় বাই ষোলো ইন্টু হান্ড্রেড রুট ওভারের মধ্যে। কিন্তু এটাও কলম চালানোর কি দরকার আছে? তুমি যদি জানো তাহলে এটা পাবো তিন, এটা পাবো চার, এটা পাবো দশ। চার দিয়ে তিরিশকে ভাগ, চার সাতে আঠাশ, সাড়ে সাত, তাই না? কাজের অঙ্ক আবার এটা একটু আলাদা। দুইজন মানুষ ও সাতজন বালক একটি কাজ চোদ্দ দিনে করে। দুইজন মানুষ পালা প্লাস সাতজন বালক কত দিনে করে? চোদ্দ দিনে, চোদ্দ দিনে করে। তিনজন মানুষ, তিনজন মানুষ প্লাস আটজন বালক কত দিনে করে? আটজন বালক এগারো দিনে করে। এখান থেকে আগে বের করে নিই, পরে পরে কি লিখেছে ছয়জন বালক, পরের লাইনটা হচ্ছে ছয়জন ছয়জন আটজন পুরুষ, পরে হচ্ছে আটজন আটজন পুরুষ প্লাস ছয়জন বালক, কত গুণ কাজ? তিন গুণ কাজ, তাই না? তিন গুণ কাজ। পরে আসছে এই লাইনটায় চোদ্দো দোকানে আঠাশ এম, সাত চোদ্দো আটানব্বই বি ইকুয়াল টু তিন এগারো তেত্রিশ এম প্লাস অষ্টআশি বি, এপাশে আসলে আঠাশ, তাহলে minus five M equal to minus ten B, minus minus কাটা, তাহলে M equal to two B, অর্থাৎ একজন পুরুষ সমান সমান দুইজন বালক, তাহলে দুইজন পুরুষ সমান সমান চারজন বালক, সাথে সাতজন বালক যোগ করতে হবে, এগারো জন বালক পেলাম। আবার এই লাইনে চলে আসি, একজন পুরুষ সমান সমান যদি দুইজন বালক হয় তাহলে আটজন পুরুষ সমান সমান ষোলো জন বালক প্লাস ছয়জন বালক, এই যে ছয়জন বালক, তাহলে হবে বাইশ জন বালক। এবার আমি প্রথমে লাইনে চলে যাচ্ছি অঙ্কতে, কত দিনে করে বের করতে হবে, ঠিক আছে? তাহলে চোদ্দো দিনে করে, অর্থাৎ এগারো জন বালক করে চোদ্দো দিনে, তাহলে একজন বালক করতে বেশি দিন লাগবে আর বাইশ জন বালকের কম দিন লাগবে। কত গুণ কাজ? তিন গুণ কাজ। এই যে বলেছে তিন গুণ কাজ, তাহলে এগারো দুগুণে বাইশ, সাত দুগুণে চোদ্দো, একুশ দিন, একুশ দিন উত্তর। যদি ভালো লাগে।